আমি কিন্তু কোনো অন্যায় করিনি, তাই যতই চেষ্টা করুন না কেন আমায় ফাঁসাতে পারবেন না। হ্যাঁ, আমাকে হ্যাকেল করতে পারেন, হ্যারাস করতে পারেন, হিউমিলিয়েট করতে পারেন, জোর করে থানায় আটকে রাখতে পারেন, যাতে আমার বিয়েটা না হয়। এর চেয়ে বেশি কিছু পারবেন না।
না ডিঙ্কা, সেটা কিছুতেই হতে পারে না। আইন তো সাধারণ মানুষের জন্য, দরকার হলে আমরা আইনের দ্বারস্থ হব। আর শুনুন sir, with all due respect, আপনার উঁচু স্তরেও তো লোকজন আছে, আমাদের যদি প্রয়োজন পড়ে আমরা তাদেরও অ্যাপ্রোচ করতে পারি।
আপনারা কিন্তু খুব বড় বড় কথা বলছেন।
কেন? বড় বড় কথা বলার অধিকার কি একমাত্র আপনাদের আছে নাকি? এই যে আপনারা আমাদের বাড়িতে এসেছেন, এই মেয়েটির কথা শুনেও না জানি কি বলেছে আপনাদের। আপনারা আমাদের বাড়িতে এসে আমাদের সকলকে নাজেহাল করছেন, প্রত্যেকের সঙ্গে দুর্ব্যবহার করছেন। আর যদি আপনাদের এই বিহেভিয়ারের জন্য বাড়ির কারোর কিছু হয়ে যায়, এই যে আমাদের দাদু ভাই, তিনি আমাদের বাড়ির কর্তা, একজন বয়স্ক মানুষ, তার যদি হেলথের কিছু হয়, বা আমাদের ঠাম্মা আমাদের বাড়ির কর্ত্রী, তার যদি কিছু হয়ে যায়, কোনো মেন্টাল ট্রমা হয়, আপনারা কি সেই রেসপন্সিবিলিটি নিতে পারবেন?
আমরা আমাদের নাতির বিয়ে দেবই। বৌমা, আমাদের ছেলে মেয়ে তো তৈরি আছে, যাও ওদের বিয়ের আসরে নিয়ে যাও। খিহা তো বিয়েটা পণ্ড করতেই এসেছে, দেখি কি করে পণ্ড করতে পারে সেটা আমি দেখি।
মাসি, আগে পুলিশের সাথে সেটেলমেন্টটা হয়ে যাক, তার আগে তুমি কি করে নিয়ে যাবে বলো?
সেটেলমেন্ট? কিসে সেটেলমেন্ট? শোনো, তুমি আর আমরা কিন্তু এক নয়। আমরা কোনো সেটেলমেন্ট করি না, আমরা সব কাজ নিয়ম অনুসারে করি। তাই যদি কিছু হয় সেটা নিয়ম অনুযায়ী হবে।
আমিও বলছি, ডিঙ্কা, অর্ণা, চলো বিয়ের আসরে চলো।
দাঁড়ান, আগে বিয়ের আসর কি? আগে ওনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে।
স্যার দেখেছেন সবার সামনে কিভাবে কথা শোনাচ্ছে আমাকে? কতদিনের প্রেম আমাদের জানেন, কতদিনের বিবাহিত সম্পর্ক, তাও সবার সামনে এইভাবে বলছে যে ও এখন বিয়ে করতে যাবে। একটু বিবেকে লাগছে না দেখুন।
তোমার জন্য আমার বিবেকের এক অংশ অবশিষ্ট নেই, কোনো স্থান নেই তোমার জন্য আমার বিবেকে। হ্যাঁ স্যার, রিড্রেসালের কথা বলছিলেন না? আমার মায়ের ওপর যে দিনের পর দিন মেন্টাল টর্চার করা হয়েছে তার কি হবে? কে নেবে তার দায়?
আপনারা তো কমপ্লেন করেননি।
ঠিক আছে, এখন করছি কমপ্লেন।
এখন তো এটা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। সেই ঘটনায় তো আমরা সাক্ষী ছিলাম না।
আমরা প্রত্যেকে সাক্ষী আছি, আমরা প্রত্যেকে সাক্ষী দিতে রাজি।
স্যার, আমি আপনাকে আবার বলছি, আমিও এই বাড়ির একজন বউ। আমি দিনের পর দিন দেখেছি এই মেয়েটি কিভাবে ট্রিট করেছে সবাইকে, সকলের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, চূড়ান্ত অসভ্যতা করেছে। তাহলে আপনারা কি করবেন? শুধুমাত্র এই মেয়েটির কথা বিশ্বাস করবেন? আর আমরা বাকিরা যে কথাগুলো বলছি একটা কথাও আপনি বিশ্বাস করবেন না? এটাই কি আপনার ধর্ম স্যার? কি ব্যাপার, বাড়িতে তো ঝামেলা কিসের? বাড়িতে কি ঝামেলা হচ্ছে সেটা নিয়ে তোমার মাথা ব্যথা আছে দিঠি? তুমি তো বাড়ির বাইরের লোকের ঝামেলা নিয়ে বেশি ব্যস্ত থাকো।
তোমার আর জানার কি দরকার দিঠি? এই যে ইনি এসেছেন তোমার ছোটদা ভাইয়ের বিয়ে ভাঙতে।
চিন্তা করো না আন্টি, আমি এতটা পলকা নই, কিয়া কিচ্ছু করতে পারবে না। অশুভ শক্তির কাছে আমি কিছুতে হারবো না।
দিঠি, আমি খুব খুশি হয়েছি তুই অ্যাটলিস্ট বিয়েটা অ্যাটেন্ড করতে পেরেছিস। যদি আমি জানি না এখন এনাদের জন্য বিয়েটা হবে কি হবে না।
কোথায় ছিলিস তুই এতক্ষণ দিঠি?
কোর্টে। এদের ফ্যামিলিটা দেখুন না স্যার, এই মেয়েটা একটা অ্যান্টি সোশ্যালের জন্য লড়াই করছে। তারপর প্রত্যুষের এটা তৃতীয় বিয়ে, ওর বাবা মা তাদেরও ডিভোর্স হয়ে গেছে। এরা ভালো লোক নয় স্যার, এরা এরকমই, খুব খারাপ ফ্যামিলি।
একদম বাজে কথা বলবে না। আমার বাড়িতে দাঁড়িয়ে আমার ফ্যামিলি সম্পর্কে নিন্দে করছো? হ্যাঁ, এনাকে কি বোঝাচ্ছ? এই 2 মিনিট এই নিয়ে কি বুঝবেন আমাদের ফ্যামিলি কি? আর তুমি আমাদের ফ্যামিলি সম্পর্কে কতটা বোঝো, কতটা জানো? তোমাদের মতো কিছু ব্যাড এলিমেন্টস ঢুকেই তো আমার পরিবারটাকে সর্বনাশ করে দিয়েছে, বদনাম করে দিয়েছে, খারাপ করে দিয়েছে।
তাই না তাই, কেবল বড় বড় কথা। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, কেন ঢুকেছো? যাও।
আচ্ছা স্যার, আপনি একটা কথা বলুন, এরা কি আমাকে এইভাবে এই বাড়ি থেকে বের করে দিতে পারে? না, আর সমস্ত কিছু মেনেও নিলাম, তবু এটা তো আমার শ্বশুর বাড়ি, আমার তো এখানে থাকার অধিকার আছে বলুন।
অবশ্যই আছে। বিয়ের পর যদি আপনি শ্বশুরবাড়িতে থাকতে চান, থাকতেই পারেন।
এটাই তোমার এজেন্ডা ছিল তো? থাকো তুমি শ্বশুর বাড়িতে, আমার কোনো আপত্তি নেই কিয়া। তারপরও কিন্তু আমি প্রত্যুষের সাথে খুব ভালোভাবে সংসার করব, কারণ আমার কোনো ইনসিকিউরিটি নেই যা তোমার ছিল। স্যার, আপনি ওর রিড্রেসাল দিতে এসেছিলেন তো, দিয়ে দিয়েছেন, এবার আপনারা আসতে পারেন। প্লিজ ভালোভাবে আমাদের বিয়েটা মিটতে দিন।
না, তার মানে এটা কি হচ্ছে? ও ও ও এখন এখানে থাকবে?
Ankita, please try to be little sensitive. ও এইরকম একটা মনের অবস্থায় কোথায় যাবে বলো বেচারি?
স্যার, আমার আপনার সঙ্গে একটু কথা আছে।
তোমার আবার কি কথা এখন?
কথা আছে মা, কথা আছে। স্যার, আপনারা এই ব্যাপারটায় আর জড়াবেন না। একটা ব্যাপারে কোর্টে কেস চলছে, কাল হয়তো সবটা মীমাংসা হয়ে যাবে, তাই আমি এক্ষুনি আপনাদের সবটা বলতে পারছি না। অন্য অফিসাররা হয়তো আপনাকে ইনফর্ম করে দেবে। এখন কিয়া ম্যাডামকে শ্বশুরবাড়িতে থাকতে হয় না জেলের ভাত খেতে হয় সেটা ঠিক বলা যাচ্ছে না।
তার মানে?
তার মানেটা জানার জন্য আমি যে নম্বরটা আপনাকে দেব সেই নম্বরে আপনাকে একটু ফোন করতে হবে। আমি আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি। আমার মনে হয় পুরোটা জেনে তারপর আপনার আসা উচিত স্যার।
কে তুমি? তুমি কি বলতে চাইছো?
আমি দিঠি সেনগুপ্ত, এই বাড়ির মেয়ে। আমাকে নিয়ে তো রোজই কাগজে লেখা বেরোচ্ছে, আপনি জানেন না? ওই যে বললো অ্যান্টি সোশ্যাল ছেলের জন্য আমি লড়াই করছি, ঐতিহ্য রায়, তার জন্যই আমি লড়াই করছি। তো যাকে অ্যান্টি সোশ্যাল বলা হচ্ছে তাকে কারা অ্যান্টি সোশ্যাল হওয়ার দিকে চালিত করলো সেইটা খানিকটা উন্মোচিত হবে, সেটা আগামীকালই খানিকটা মীমাংসা হয়ে যাবে। তাই বলছি আমি আপনাকে হেল্পই করছি স্যার। আপনি একটা মেয়ের কমপ্লেনের ভিত্তিতে এখানে চলে এসেছেন। অনেক সময় আপনাদের কিছু করারও থাকে না, কিন্তু যার সম্বন্ধে আপনারা কথা বলতে এসেছেন, যার হয়ে আপনারা কথা বলতে এসেছেন, তার ব্যাপারে তো পুরোটা একটু জেনে আসতে হবে স্যার।
আপনার নামে কোনো কেস চলছে, আপনি তো এটা বলেননি।
কি কেস? কিসের কেস স্যার? আমি তো কিছুই জানি না স্যার। ওনা সব মিথ্যে কথা বলছে। আসলে এই পুরো ইনসিডেন্টটা থেকে ফোকাস শিফট করার জন্য এগুলো বানিয়ে বানিয়ে বলছে।
পুলিশের সামনে দাঁড়িয়ে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলার মতো হিম্মত তোমার থাকতেই পারে, আমার নেই। তুমি কে, তুমি কীরকম সেটা সবাই জানে, আর যতটুকু জানে না কাল পরশু জেনে যাবে।
কি বলতে চাইছে কি? আমার আর কি আর ওই গাঁটছড়াটা কি জানাজানি হয়ে গেল নাকি? ও তো কেসটা নিয়ে আবার খুব লড়ছে। কই আমাকে তো একবারও ডাকেনি, কিছু করেও নি। তাহলে কি আমাকে একবার ডাকতো না? শুধু কি ওকেই ডাকতো? বুঝতেই পারছি না ব্যাপারটা। নাকি শুধু কিয়াকেই ধরতে পেরেছে, আমাকে ধরতে পারেনি? কিন্তু কিয়াকে তো ধরতে পারার কথা নয়, ধরলে তো আমাকেই ধরার কথা, আমার তো ইনভলভমেন্ট অনেক বেশি। তাহলে ব্যাপারটা কি?
কাল ওদের দুজনের সাক্ষ্য আছে, কোর্টে যেতে হবে। ওরা অন্য একটি কেসে অভিযুক্ত।
ওরা মানে?
ওরা মানে এই যে কিয়া এবং তার সঙ্গী জুন গুহ।